ইছাখাদা ছোট ব্রিজ পার হয়ে যাওয়ার পরে মাগুরা থেকে ঢাকাগামী ট্রাক গরু বহনকারী ট্রাককে গোল্ডেন লাইন ওভারটেক করতে গিয়ে সামনে যেয়ে ব্রেক করার কারণে গাড়িটা রাস্তায় আড়াআড়ি হয়ে যায়। তখন ট্রাক সামনাসামনি গাছের সাথে লেগে সামনে ট্রাকের ড্রাইভার এবং হেল্পার দুজনই আটকে যায়। আমাদেরকে ইনফরমেশন দেওয়ার সাথে সাথে আমরা ঘটনাস্থলে গিয়ে তাদেরকে দুজনকে উদ্ধার করে আমরা মাগুরা সদর হাসপাতালে নিয়ে আসি।
আসলে ট্রাকটা কি ঢাকা যাচ্ছিল?
ঢাকাগামী ট্রাকে ছিল, গরু গরু জীবিত আছে এখন।
গরু ছিল, গরুর কি অবস্থা এখন?
গরুর যে মালিকটা, এরা আস্তে আস্তে গরুগুলো ট্রাক থেকে নামিয়ে নিচ্ছে। আর
মালিকরা কি সাথে ছিল ট্রাকের?
হ্যাঁ, মালিকেরা গাড়ির ট্রাকের উপরে ছিলেন এবং গাড়ির সামনে শুধু ড্রাইভার এবং হেল্পার ছিল।
হ্যাঁ, তাদের কোনো ক্ষয়ক্ষতি, মানে তাদের কোনো ক্ষয়ক্ষতি?
তাদেরকে কিছু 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 জায়গায় ক্ষত হয়েছে, তারা প্রাথমিক।
আপনারা কতজনকে উদ্ধার করেছেন?
আমরা ড্রাইভার এবং হেল্পার দুজনকে আটক অবস্থায় পাইছি গাড়ির ভিতরে। তাদেরকে আমরা আমাদের হাইড্রোলিক ইকুইপমেন্ট দিয়ে তাদেরকে আমরা বের করে আমাদের গাড়ি যোগে আমরা হাসপাতাল।
আর বাসের যে গোল্ডেন লাইনের যে ড্রাইভার, তাদের?
না, এরা এরা গাড়ি থেকে বেরোয় গেছে, গাড়ির সামনের গ্লাস ভেঙে গেছে, কিন্তু গাড়ির ভিতরে কোনো আহত কাউকে আমরা পাই নাই। সবাই সুস্থ আছে এবং জীবিত আছে।
গাড়ি তো গাড়ির মতো যাচ্ছিল আর কি। তো হঠাৎ করে আমি তাকায় দেখি জানালা দিয়ে যে ট্রাক আসতেছে, বাস এমনে গিয়ে হঠাৎ করে দেখি এমনে কাত হয়ে গেছে। তখন আমার মনে হয়েছিল যে গাড়ি সম্ভবত স্কিড করছে, ঘষতে ঘষতে যাচ্ছে। হ্যাঁ, তো তখন আমি ঝিনাইদহতে নামতাম, তো আমি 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 তো চোখ খোলা, আমি দেখতেছি ট্রাকও আসতেছে। তখন আমি সরে আসছি, সরে আসার পর পরে ট্রাক এসে মেরে দিছে।
আসলে বাসটা কোন দিকে, মানে ঢাকা থেকে ঝিনাইদহ যাচ্ছিল?
গুলিস্তান থেকে কালীগঞ্জ যাইতো, হ্যাঁ রাইট, গুলিস্তান থেকে ছেড়ে আসছে, ঝিনাইদহ হয়ে কালীগঞ্জ যাইতো।
হ্যাঁ, আর ট্রাকটা আসছিল ঝিনাইদহ থেকে ঢাকার পথ, তার মানে মুখোমুখি।
ঝিনাইদহ থেকে, হ্যাঁ।
তাই
মুখোমুখি বলা যাবে না, মুখোমুখি মুখোমুখি না, বাস কাত হয়ে গেছিল। আমি ছিলাম জি ফোর এর যাত্রী, আমি ছিলাম জি ফোর এর যাত্রী। আমার কাছে যদি ট্রাক লাগে, মানে তার মানে বুঝেন যে বাস ঘুরে কাত হয়ে গেছে।
দেখাচ্ছি রাস্তার দুই ধারে আসলে প্রচুর জ্যাম সৃষ্টি হয়েছে,
ঝিনাইদহ থেকে ঢাকার উদ্দেশ্যে গরুর ওই পিক আপটা যাচ্ছিল, ওর লেফট সাইড দিয়ে বাম পাশ দিয়ে। এর ভিতরে গোল্ডেন লাইন, হ্যাঁ, এই পাশে গাড়ি ঢুকেছে, গোল্ডেন লাইন মাঝে ঢুকোই দিয়েছে, ঢুকোই দিয়ে ওরা চাপ দিয়ে ওই ক্যাবিন ট্যাবিন ভাঙ্গে দিয়ে ওর বার পাশ ধসে গেছে। এই দুটো গাড়ি ক্র্যাক হয়ে গেছে। দোষ হচ্ছে গোল্ডেনের। গোল্ডেন একাধিক অ্যাক্সিডেন্ট করেছে, হাত কেটে পড়ে গেছে এখানে কিছুদিন আগে। ওই জায়গায় একটা গর্তের ভিতরে ফেলেছে, সেদিন এক ভ্যানওয়ালাকে ফেলে গেছে। গোল্ডেন লাইন এখন আমাদের ঝিনাইদহ মহাসড়কের সবচেয়ে ঝুঁকিপূর্ণ পরিবহন বলে গণ্য হয়েছে গোল্ডেন লাইন।
কাজ চলছে। সব যারা যারা দেখছেন লাইভটা।
এই যে যে গরুবাহী যে ট্রাক, গরুর যে অবস্থা দেখছেন, দেখছেন যে গরুগুলা আসলে গরুবাহী যে ট্রাক ছিল, ট্রাকের অবস্থা।
না, ওই শরীরই সমস্যা নেই, মানে যত ভারী গরু এখন উঠতে পারলে বোঝা যাবে যে
সে গোল্ডেন লাইন পরিবহন দেখো। না, ট্রাকের লোকজন হসপিটালে, হসপিটালে। দুই তিন চার। এই ভাই, এই গরুর যারা লোক আছে নাকি? ও আপনার বলছি, আপনারা কোন জায়গা থেকে আসছেন? কোন জায়গা থেকে?
আমরা
আসছে হরিণাকুণ্ড থেকে। হরিণাকুণ্ড থেকে। ভাই, কোন জায়গা থেকে আসছেন?
আমাদের বাসা হরিণাকুণ্ড থানা, বাড়ি খলিশাকুণ্ড, তাইরুদা ইউনিয়ন।
একটু বলেন তো আসলে কি ঘটনা ঘটছে, একটু বলেন তো।
ঘটনা হলো গে, আমাদের গাড়ি আসতেছিল এই পাকে, ওই দিক থেকে বড় বাস হলো।
হ্যাঁ, আপনারা কোন জায়গা থেকে আসছেন?
আমরা আসছি হরিণাকুণ্ড থানা, গ্রাম খলিশাকুণ্ড।
হ্যাঁ, এই সবাই আপনারা কয়জন, কয়জনের এই
আমরা দশ বারো জন, গরু গরু হলো চোদ্দটা, পনেরোটা গরু যাচ্ছিলাম।
চোদ্দটা গরু নিয়ে যাচ্ছিলেন? পনেরোটা গরু নিয়ে। ব্যাপারী কয়জন ছিলেন?
ব্যাপারই নাই, প্রায় খেতে
ক্ষেতের কয়জন ছিলেন?
সবই নিজের গরু।
মানে কয়জন ছিলেন? মানে এই পনেরোটা গরুর মালিক কয়জন?
মোট হলো পনেরোটা গরুর মালিক এখন হলো দশ জন এগারো জন, তাই বারো জন।
বারো জন মালিক পনেরোটা গরুর।
হুম,
আপনারা আসছেন হরিণা হরিণাকুণ্ড থেকে, হরিণাকুণ্ড থানা, গ্রাম।
হরিণাকুণ্ড থানা, হ্যাঁ, গ্রাম খলিশাকুণ্ড।
আপনারা এখন যাচ্ছিলেন কোথায়?
আমরা যাচ্ছিলাম ঢাকা উত্তরায়।
উত্তরায়। দর্শক,
আহত আমাদের মধ্যে মনে হয় তিনজন, চারজন।
অবশ্য গরু একটা গুরুতর অবস্থায় আছে।
গরু একটা লোকের অবস্থা, সব গরু ঠিক আছে। এই গরুটা।
একজন অবশ্য গুরুতর অবস্থায় আছেন।